আসসালামু আলাইকুম। আমাদের সাজেশন সিরিজের আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা এই ভিডিওটা প্রথমবারের মতো দেখছেন তাদের জন্য এক মিনিট কথা, তিরিশ সেকেন্ড কথা বলে আমরা আমাদের ক্লাসে চলে যাব। সেটা হচ্ছে আমরা এসএসসি জীববিজ্ঞানের জন্য একটি সিরিজ তৈরি করতেছি। সেটা হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ এবং ওই টপিকগুলো থেকে প্রশ্নগুলো কিভাবে আসে আর ওই প্রশ্নগুলো আসলে বোর্ড প্রশ্নে কিভাবে আসে। দুইটা কথা, টপিকগুলো থেকে প্রশ্নগুলো কিভাবে জানতে চাওয়া হয় এবং ওই প্রশ্নগুলো আলটিমেটলি বোর্ড প্রশ্ন একটু ঘুরেই আসে, সে বোর্ড প্রশ্নগুলো কিভাবে আসে সেটা দেখি। শুরুতে আমরা ওই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো থেকে যে প্রশ্নগুলো হয় সে প্রশ্নগুলো দেখি। এই টপিকগুলো আপনার কাজ হচ্ছে এই টপিকগুলো লেখা। এটা মূলত টপিক নাই, এটা মূলত আহ প্রশ্ন। এই প্রশ্নগুলো লিখবেন আপনি। প্রশ্নগুলো লেখার পরে প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখে রাখবেন। আশা করা যায় যদি বোর্ডে এই অধ্যায় থেকে প্রশ্ন আসে, এই প্রশ্নগুলোর মধ্যে থেকে যে কোনো একটা আসবে। সরাসরি সৃজনশীলে এইভাবে দেওয়া থাকে না, কিভাবে দেওয়া থাকে সেটা হচ্ছে আমরা আমাদের যখন সৃজনশীল সলভ করব তখন আমরা দেখব যে কিভাবে দেওয়া থাকে, সেটা আমরা অ্যানালাইসিস করে বের করব। যারা একদমই প্রথমবারের মতো যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো কোথায় পাবেন, আপনি যদি ফেসবুকে দেখেন কমেন্টে ইউটিউবের প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে। আর যদি আপনি অলরেডি ইউটিউবে দেখেন চ্যানেলের প্লেলিস্টে গেলে আপনি বাকি ভিডিওগুলো পাবেন। ফেসবুকের প্রোফাইলে দেখলেও আপনি ভিডিওগুলো পেতে পারেন। ঠিক আছে, তাহলে আমরা আমাদের এই এপিসোডে আমরা আলোচনা করব রেচন প্রক্রিয়া যে চ্যাপ্টারটা আছে সেটা নিয়ে। খুবই ছোট একটি চ্যাপ্টার, খুবই কম টপিক। আপনি এখানে টপিকগুলো দেখলে মোটামুটি দেখবেন যে মোটামুটি সবই চলে আসছে। ঠিক আছে, সবই চলে আসার কারণটা হচ্ছে যে এটা খুবই ছোট, অধ্যায়টা খুবই ছোট, আপনাকে সবগুলো টপিকই পড়ে ফেলতে হবে। প্রশ্নগুলো কিভাবে আসে আমরা একটু দেখি। প্রশ্নগুলো সর্বপ্রথম যে এটা একটা হান্ড্রেড পার্সেন্ট মানে হচ্ছে হান্ড্রেড স্টার একটা টপিক, সেটা কি? সেটা হচ্ছে বৃক্কের লম্বচ্ছেদের চিহ্নিত চিত্র। মানে আমাদের যে কিডনি বা বৃক্ক আছে সেটার একটা চিত্র, লম্বচ্ছেদের চিত্র আঁকতে হবে আপনাকে। যদি এই অধ্যায় থেকে একটা প্রশ্ন আসে তাহলে এই প্রশ্নটা সেই সৃজনশীলের মধ্যে থাকবে, এমন একটা টপিক। তাহলে এটা গেল। দ্বিতীয়ত কি, যে ক্ষতিকর বজ্র পদার্থ নিঃসরণ ও পানি সাম্যতা বজায় রাখতে রেচনতন্ত্রের ভূমিকা। এটা মূলত ঘ নাম্বার আসার মতো। এই প্রশ্নগুলো গতে আসবে, এই প্রশ্ন এই প্রশ্নগুলো গতে আসবে, আর এই এগুলো এটা ঘতে আসার মতো একটু বড় প্রশ্ন, কথা বুঝতে পারছেন? তারপরে থার্ড যেটা নেফ্রনের চিহ্নিত চিত্র, এই চ্যাপ্টার থেকে চিত্র আসলে এই দুইটা চিত্রই আসবে, যে বৃক্কের লম্বচ্ছেদের চিহ্নিত চিত্র আর নেফ্রনের চিহ্নিত চিত্র, এই দুইটা চিত্র এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ। তারপরে পরের প্রশ্ন হচ্ছে বৃক্ক বিকল, এটা একটা ডিজিজ, বৃক্ক বিকল, এটা বিস্তারিত পড়তে হবে আপনাকে। বৃক্ক প্রতিস্থাপন পড়তে হবে এবং ডায়ালাইসিস পড়তে হবে। প্রতিস্থাপন কখন দরকার হয়, ডায়ালাইসিস কখন কোন পর্যায়ে দরকার হয়, বৃক্ক বিকলটা কি এটা পড়তে হবে। বৃক্কের কাজ কয়েকটা লাইন, বৃক্কের কাজ এটা মুখস্থ করে ফেলতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রিকি, এই চ্যাপ্টার থেকে ট্রিকি প্রশ্ন করলে এই প্রশ্নটা করতে পারে যে উদ্ভিদের বৃক্কের বিকল্প কি? উদ্ভিদের তো আর কিডনি নেই, উদ্ভিদের তো বৃক্ক নেই, তাহলে উদ্ভিদ আমাদের শরীরে বৃক্কের যে কাজটা হয়, মানে আমাদের শরীরের ক্ষতিকর বজ্র পদার্থগুলো নিঃসরণ করে, সে নিঃসরণ করে। উদ্ভিদের এই বৃক্ক বা কিডনির বিকল্প কি? সেটা হচ্ছে প্রস্বেদন। প্রস্বেদন প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদের ক্ষতিকর পদার্থ নিঃসরণ হয়। যাই হোক, তাহলে এই টপিকগুলো মোটামুটি আপনি যদি পড়ে ফেলেন, আপনার কাজ হচ্ছে প্রথমে কোশ্চেনটা লিখবেন, কোশ্চেন লিখলেন, নিচে সুন্দর করে অ্যান্সারটা লিখবেন। এমন করে এই যে ছয়টা টপিক আছে, এই ছয়টা প্রশ্ন এবং ছয়টা উত্তর লিখবেন। আমরা এই যে এখন দেখেন এই অধ্যায় থেকে প্রত্যেকটা টপিক থেকে কিভাবে প্রশ্ন আসে এটা দেখাইলাম। এখন আপনাকে সরাসরি এভাবে বলবে না যে বৃক্কের কাজ লিখো, সৃজনশীল এভাবে বলবে না। আমি আপনাকে বললাম না আমরা দুইটা ভাবে শিখবো। একটা হচ্ছে এই যে টপিকগুলো থেকে প্রশ্নগুলো কিভাবে আসে, যেমন বৃক্ক একটা টপিক, এই টপিক থেকে বৃক্কের কাজ এই প্রশ্নটা আসতে পারে। এক, আমি বললাম যে এটা আবার সৃজনশীল অন্যভাবে আসে। সৃজনশীলে কিভাবে আসবে? সৃজনশীলে বৃক্কের একটা ছবি দেওয়া থাকবে, হয়তো ছবি দেওয়া থাকলে আপনাকে ওখানে এ চিত্র এ, আপনাকে বলবে চিত্র এর কাজ, বা আপনাকে কোনো একটা মানুষের উদাহরণ দিয়ে বলতে পারে, কোনো একটা অন্য কিছুর একটা উদাহরণ দিয়ে বলতে পারে। মানে যে কোনো উদাহরণ দিয়ে আপনাকে কোনোভাবেই বোঝানো হবে যেটা বৃক্ককে ইন্ডিকেট করতেছে।
ওই বৃক্কের কাজটা আপনাকে লিখতে বলা হবে। তাহলে আপনাকে সবার আগে উদ্দীপক পড়ে আইডেন্টিফাই করতে হবে এটা বৃক্ক বা এটা কিডনি, তারপর সেটার কাজ। তাহলে উদ্দীপকে একটু ঘোরানো থাকে, আমরা কয়েকটা প্রশ্ন সিকিউ দেখবো এখনই, দেখার পর আমরা ক্লিয়ার হয়ে যাব যে আসলে কিভাবে প্রশ্নগুলো আসে। সহজ চ্যাপ্টার, ছোট চ্যাপ্টার, বাট এখান থেকে মোটামুটি একটা প্রশ্ন আসে। যেহেতু ছোট, আপনি পড়ে ফেললে মোটামুটি কনফার্ম থাকবেন যে একটা প্রশ্ন আসবে। এই ছয়টা প্রশ্ন আর উত্তর যদি লিখে মানে আপনি লিখে রাখেন, ভালোভাবে পড়েন, এগুলোই ঘুরিয়ে ফিরে প্রশ্নগুলো আসে বারবার বোর্ডে। বোর্ডে একটু মানে উদ্দীপকগুলো হয়তো একটু ঘোরানো আসতে পারে, আপনাকে বুঝতে একটু হয়তো কষ্ট হতে পারে, বাট বুঝার পর আপনি দেখবেন যে এই ছয়টার মধ্যে যে কোনো একটা চাওয়া হচ্ছে। তো আমরা এখন দেখি তাহলে কি কি বোর্ড প্রশ্ন আসতেছে। আমরা একটা একটা করে বোর্ড প্রশ্ন দেখব আর বোঝার চেষ্টা করবো আসলে এই ছয়টার মধ্যে কোনটা চাওয়া হচ্ছে। তাহলে আমরা আমাদের চলে যাচ্ছি আমাদের প্রথম বোর্ড প্রশ্ন সলভ করতে। এটা আমাদের প্রথম বোর্ড প্রশ্ন। দেখি এখানে কি বলা হয়েছে। প্রশ্নটা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসা প্রশ্ন। একটা চিত্র দেওয়া আছে, যে চিত্রটাকে বলা হচ্ছে চিত্র এক্স। এটা আমাদের প্রাক্তন এক্স না, এটা চিত্র এক্স। এখানে চিত্রের একটা অংশকে ইন্ডিকেট করে বলা হচ্ছে এটা এ অংশ। গ নাম্বারে প্রশ্ন করা হয়েছে চিত্র এ মানে এই যে ইন্ডিকেট করা চিহ্নটা চিহ্নটা এ এর লম্বচ্ছেদের চিহ্নিত চিত্র আঁকো। এখন আপনাকে দেখে তো সবার আগে বুঝতে হবে যে এটা একটা কি ভাই, এটা একটা কিডনি। এটা আপনাকে সর্ব সর্বপ্রথম কি করতে হবে, দেখে আপনাকে চিনতে হবে যে এটা একটা কিডনি বা সরি এটা একটা বৃক্ক, এটা চিহ্নিত চিত্র আঁকতে হবে। তারপরে ঘ নাম্বারে প্রশ্ন করা হয়েছে যে দেহের ক্ষতিকর পদার্থ নিঃসরণ ও পানি সাম্যতা রক্ষায় এক্স এর ভূমিকা। আপনার জীবনে আপনার এক্স এর ভূমিকা না থাকলেও আপনার জীবনে এই এক্স এর ভূমিকাটা আছে। দেখেন এখানে এক্স এর যে চিত্রটা দেওয়া আছে এটা কি বোঝানো হয়েছে আমরা জানি। দেখেন আমরা জানি আমাদের শরীরের গাঠনিক একক হচ্ছে কোষ, অনেকগুলো কোষ মিলে তৈরি হয় টিস্যু, আর অনেকগুলো টিস্যু মিলে তৈরি হয় অঙ্গ, অনেকগুলো অঙ্গ মিলে হয় তন্ত্র। দেখেন এখানে এই একটা অঙ্গ, এই একটা অঙ্গ, এই একটা অঙ্গ, ঠিক আছে? তার মানে অনেকগুলো অঙ্গ মিলে মূলত এটা একটা তন্ত্রকে ইন্ডিকেট করতেছে। এটা আমাদের দেহের ক্ষতিকর বজ্র পদার্থ নিঃসরণের কাজে লাগে। তার মানে এটা রেচন তন্ত্রকে ইন্ডিকেট করতেছে। এই যে এটা চিত্র এক্স মানে রেচনতন্ত্র। তাহলে দেহের ক্ষতিকর পদার্থ নিঃসরণ ও পানি সাম্যতা রক্ষায় রেচনতন্ত্রের ভূমিকা ব্যাখ্যা করো। তাহলে প্রশ্নটা আপনাকে একদম মুখে তুলে খাইয়ে দিবে না, পরি মানে আপনার টপিক আছে রেচনতন্ত্র চ্যাপ্টার, এই রেচনতন্ত্রের ভূমিকা, সে পানি সাম্যতা রক্ষা করে, সে ক্ষতি দেহের ক্ষতিকর বজ্র পদার্থ নিঃসরণ করে। তাহলে বইয়ের যে টপিক আছে সেই টপিক থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে যে ক্ষতিকর বজ্র পদার্থ নিঃসরণে রেচনতন্ত্রের ভূমিকা, এইভাবে আসবে প্রশ্ন। কিন্তু উদ্দীপক মানে সৃজনশীল কি এইভাবেই থাকবে? না, এইভাবে থাকবে না, একটু ঘোরানো থাকবে। আপনাকে একটা চিত্র দেওয়া হবে, আপনাকে বুঝতে হবে এটা দ্বারা রেচনতন্ত্র ইন্ডিকেট করতেছে, এবং সেটা বুঝে রেচনতন্ত্র দেহের ক্ষতিকর বজ্র পদার্থ নিঃসরণ ও পানি সাম্যতা রক্ষায় ভূমিকা রাখে সেটা ব্যাখ্যা করতে হবে। তাহলে আমরা যে টপিকগুলো দিলাম শুরুর দিকে, ওই টপিকগুলোর উত্তরগুলোই মেইনলি উত্তর, বাট আপনাকে আসলে বুঝতে হবে যে সৃজনশীল যখন আপনি দেখবেন আরো কয়েকটা, তখন আপনাকে বুঝতে হবে আসলে কি চাওয়া হচ্ছে। এটার পিছনে একটু সময় ব্যয় করবেন যে আসলে কি চাওয়া হচ্ছে, আপনি এক্সাক্ট বুঝতে হবে যে এটাই চাওয়া হচ্ছে, তারপরে আপনি অ্যান্সারে যাবেন। অনেক সময় আমাদের হয় এমন, আমরা উত্তর প্রথমে প্রশ্নটা ভালোভাবে পড়ি না, না পড়ে একটা উত্তর লিখে ফেলি, তারপর মনে হয় আসলে এটা তো চাওয়া হয়নি, অন্য একটা জিনিস চাওয়া হয়েছে। তাহলে এই এই ভুলটা আমরা প্রায় করি, আবার পুরোটা কাটি, আবার যেটা চাওয়া হয়েছে সেটা লিখি। তো আপনার এই যে দশ মিনিট সময় ব্যয় করে আপনি লিখলেন, তার চেয়ে আপনি শুরুর দিকে দুই মিনিট সময় ব্যয় করে আগে পড়েন প্রশ্নটা, ভালোভাবে পড়েন, বোঝার চেষ্টা করেন, তারপরে আপনি আহ লিখেন টপিকটা। তাহলে আমরা দেখি আমাদের দ্বিতীয় বোর্ড প্রশ্ন, সেখানে কি বলা হয়েছে। আমাদের দ্বিতীয় বোর্ড প্রশ্ন, এখানে কি বলা হয়েছে, এখানে একটা চিত্র দেওয়া আছে, এটা দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন। এই চিত্রটাকে দিয়ে গ এবং ঘ দুটা প্রশ্ন করা হয়েছে। গ নাম্বার প্রশ্ন করা হয়েছে যে উদ্দীপকের অঙ্গটির এককের চিহ্নিত চিত্র আঁকো। এই যে এককের কথাটা বলছে, এটা বলার মাধ্যমে পুরো প্রশ্নটাই চেঞ্জ করে দেওয়া হয়েছে। মানে এই রিলেটেড, মানে কিডনির কোনো প্রশ্ন না, কিডনি সরি কিডনির কোনো প্রশ্ন না বলতে মানে কিডনিকে নিয়ে কোনো প্রশ্ন বলা হয়নি, বৃক্ককে নিয়ে কোনো প্রশ্ন বলা হয়নি, ঠিক আছে। অনেকেই উদ্দীপকের অঙ্গটির চিহ্নিত চিত্র আঁকো এটা পড়ে পড়ে এইটারই চিহ্নিত চিত্র আঁকো, তখন সে মনে করে স্যার কি পাগলা রে, স্যার এটা চিত্র তো এঁকেই দিছে, আবার এটা চিহ্নিত চিত্র আঁকতে বলছে, বাট এখানে বলছে অঙ্গটির এককের। তাহলে আমরা একটা স্টার মার্ক দিয়ে লিখি যে এই যে বৃক্ক যেটা চিত্র দেওয়া আছে, এই বৃক্কের একক কি? বৃক্কের এককটা নেফ্রন।
আপনারা যারা দেখতেছেন সবাই কমেন্ট করবেন যে বৃক্কের এককের নাম কি, ঠিক আছে? ওকে, এবার তাহলে বৃক্কের এককের নাম নেফ্রন, সবাই কমেন্ট করবেন কে কে পারেন বৃক্ক বৃক্কের এককের নাম। ঘ নাম্বারে প্রশ্ন করা হয়েছে যে অঙ্গটি, মানে এই অঙ্গটি যদি বিকল হলে, যদি বিকল হয়ে যায় তাহলে কোন পদ্ধতির মাধ্যমে অধিক সুস্থ জীবনযাপন করা যায়? এটা একটু আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে যদি বৃক্ক বিকল হয় তাহলে এই যে এটার অ্যান্সার এক হচ্ছে আপনার ডায়ালাইসিস, আর দুই বৃক্ক প্রতিস্থাপন, ঠিক আছে? তাহলে ওই যে নেফ্রনের যে চিহ্নিত চিত্র এটা আসতে পারে, আর হচ্ছে বৃক্কের চিহ্নিত চিত্র আসতে পারে, এই দুইটাই মেইনলি আসে। আচ্ছা, আমরা আরেকটা বোর্ড প্রশ্ন দেখি। মোটামুটি সবগুলো যেই আমি যেই টপিকগুলোর কথা বললাম ওই টপিকগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে, ওগুলোর আপনি একদম ভিডিওর শুরুতে যে টপিকগুলোর কথা আমি বলছি ওই প্রশ্নগুলো আপনি যদি লেখেন আপনার খাতায় লিখে উত্তর উত্তরগুলো লিখে ফেললে, এবার আপনি যদি প্রশ্ন ব্যাংক নিয়ে বসেন, মানে বোর্ড প্রশ্নগুলো নিয়ে বসেন, দেখবেন ঘুরিয়ে পেঁচিয়ে ওই প্রশ্নগুলোই আসতেছে। তো আপনি একটু বসবেন, আমরা আরো একটা বোর্ড প্রশ্ন দেখবো, দেখি ওখান থেকে কি প্রশ্ন আসতেছে, তারপরে আমরা একটা সামারি টেনে আমরা ইনশাল্লাহ এই ভিডিওটা শেষ করব। চলেন আমরা আমাদের শেষ প্রশ্নটা দেখি। শেষ প্রশ্ন কেন? কারণ আমরা তো শুরুতেই বললাম যে এই অধ্যায় থেকে যদি প্রশ্ন হয় ওই বৃক্ক, বৃক্কের কাজ, বৃক্ক বিকল, বৃক্কের চিত্রটা আর হচ্ছে নেফ্রনের চিত্রটা, আর ওদিকে ডায়ালাইসিস, বৃক্ক প্রতিস্থাপন, এগুলো আসবে আর কি। হুম, তো শেষ প্রশ্নটা ঢাকা বোর্ড দুই হাজার বিশের দুইটা চিত্র এক্স ওয়াই। আপনাদের যদি এটা একটু আইডেন্টিফাই করতে কষ্ট হয়, এটা আমি বলে দিচ্ছি, এটা ফুসফুস, আঁকাটা খুবই বাজে হয়েছে, আর এটা তো বৃক্ক আমরা চিনতেই পারতেছি। তাহলে প্রথমে হচ্ছে এক্স এর কাজ, মানে বৃক্কের কাজ, তাহলে বৃক্কের কাজটা আমাদের লাগবে। আর হচ্ছে এক্স ওয়াই উভয়ই বজ্র নিষ্কাশনে ভূমিকা রাখে। এক্স ওয়াই উভয়ই কিভাবে বজ্র নিষ্কাশনে ভূমিকা রাখে? এক্স হচ্ছে বৃক্ক, যেটা আমাদের ক্ষতিকর বজ্র পদার্থ, নাইট্রোজেন ঘটিত বজ্র পদার্থ ইউরিয়া এগুলো ইউরিয়া, ইউরিন, ইউরিয়া, ক্রিয়েটিনিন এগুলো শরীর থেকে নিষ্কাশনে সাহায্য করে। ফুসফুস অক্সিজেন গ্রহণ করে এবং আমাদের শরীরের ক্ষতিকর বর্জ্য পদার্থ কার্বন ডাইঅক্সাইড ত্যাগে সাহায্য করে। তাহলে এক্স ওয়াই উভয়ই আমাদের দেহের ক্ষতিকর বর্জ্য পদার্থগুলো নিষ্কাশনে সাহায্য করে। শেষ টাইম একদম ছোট ছোট করে ভিডিওগুলো দিচ্ছি, দেখবেন, যেই কথাগুলো বলবো সেগুলো নোট ডাউন করবেন এবং যেভাবে বলবো সেভাবে পড়বেন ইনশাল্লাহ। এর বাইরে খুব বেশি পড়তে হবে না। ক খর জন্য কি করব? ক খর জন্য আমরা আমাদের গ্রুপে একটি সাজেশন দিয়ে দিব, সেখান থেকে ইনশাল্লাহ কমন চলে আসবে। গ্রুপটা কোথায় পাবো? আপনি যদি ইউটিউবে দেখেন তাহলে ইউটিউবের ডেসক্রিপশনে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আর আপনি যদি ফেসবুকে দেখেন কমেন্টে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো চ্যাপ্টার নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।